Welcome dear students, আজকে আমি আলোচনা করব ক্লাস নাইনের একটা চ্যাপ্টার, দু নম্বর চ্যাপ্টার সূচকের নিয়মাবলী থেকে। আগের ভিডিওতে আমি আগের অঙ্কগুলো দিয়েছিলাম, তো আজকের ভিডিওতে আমি তিন নম্বর দাগ থেকে শুরু করব। তিন নম্বর দাগে কি আছে? মানের ঊর্ধ্বক্রমে সাজাই। এখন দেখো এই অঙ্কগুলো কিভাবে করতে হবে। প্রথমে যে অঙ্কটা দেওয়া আছে অঙ্কটাকে এইভাবে টুকে নিতে হবে। এইবার এখানে তিনটের মাথার কিন্তু পাওয়ার আলাদা, তাহলে এই পাওয়ারগুলো এক করার জন্য কি করতে হবে, এই যে নিচে যেগুলো রয়েছে এগুলোর আমার লসাগু করতে হবে, এগুলো আমার এলসিএম করতে হবে। তা করলে এখানে দুই চার তিন, দুই চার তিনের লসাগু কি কি হবে, দুই চার তিনের লসাগু হবে বারো। তাহলে দুইয়ের সাথে আমি যদি ছয়কে গুণ করি তাহলে আমি পেয়ে যাব বারো। তাহলে এইভাবে আমি যদি দেখতে পারি, এইভাবে গুণ করলে আমার এখানে চলে আসবে five to the power six by twelve, এটা ten to the power three by twelve এবং six to the power four by twelve. এইবার এই যে জিনিসটা করা হলো, এবার করতে হবে কি, সবার মাথার পাওয়ার এক হয়ে গেল। সবার মাথার পাওয়ার এক হলে এটা আমি লিখতে পারি five to the power six one by twelve, ten to the power cube এবং তার বাইরে আছে কি ওয়ান বাই টুয়েলভ। এটা আমি এভাবেও লিখতে পারি। এছাড়া এটা কীভাবে লিখতে পারি, six to the power four one by twelve. তাহলে এইটা ক্যালকুলেশন করলে জানা যাবে। এইবার আমাদের দেখতে হবে five to the power six কত আসছে, ten to the power cube কত আসছে এবং six to the power four কত আসছে। তাহলে এটাকে এইভাবে লেখার পর আমার আসবে five to the power six মানে হচ্ছে one five six two five এর ওয়ান বাই টুয়েলভ, টেনের আসবে এক দুই তিন এবং সিক্সের আসবে ওয়ান বাই টুয়েলভ। এইবার আমাকে দেখতে হবে কি, আমাকে এখানে বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, মানে ক্রমে ঊর্ধ্ব, ছোট থেকে বড়। তাহলে এইটা ডেফিনেটলি দেখলে বোঝা যাচ্ছে এইটা সব থেকে ছোট, তারপরে এইটা এবং তারপরে এইটা। তাহলে আমাকে লিখতে হবে কি, মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে কিন্তু আমাকে এইটার মানের ঊর্ধ্বক্রমে সাজাতে বলেনি, এটা আমরা জাস্ট ক্যালকুলেশন করে দেখলাম। আমাকে সাজাতে হবে যেটা ইনিশিয়াল অঙ্কটা ছিল সেই ইনিশিয়াল অঙ্কের রেসপেক্টে সাজাতে হবে, মানে five to the power one by two, ten to the power one by four এবং six to the power one by three. তাহলে এখানে আমি কি দেখতে পাচ্ছি, কোনটা সব থেকে ছোট? সব থেকে ছোট এইটা, মানে ten to the power one by four. তাহলে ten to the power one by four, তার থেকে কি বড়? তার থেকে বড় হচ্ছে six to the power one by three, এই যে six to the power one by three, six to the power one by three, এবং তার থেকে কি বড় হচ্ছে five to the power one by two. তাহলে এটাই আমার উত্তর। এবার তিনের একেরটা হলো, তিনের এবার দুয়েরটা এই একইভাবে কিন্তু করা যাবে, তিনের দুয়েরটা কিন্তু একইভাবে করা যাবে। আমি আগেরটা যেহেতু বুঝিয়েছি এই জন্য বিস্তারিত না বলে ডাইরেক্ট অঙ্কটা করে দেখাচ্ছি। তাহলে ঠিক আগের অঙ্কটার মতোই এটা করে নেওয়া হয়েছে বা ভেঙে নেওয়া হয়েছে। যেহেতু এই সংখ্যার বিচারে ছোট বড় আমাকে করতে হবে, আমি আগের অঙ্কটা যেরকম বললাম, কেন মাথার পাওয়ার সবার এক, তাহলে এই এই অঙ্কগুলোর বিচারে মানে এই সংখ্যাগুলোর বিচারে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। এখানে সব থেকে ছোটকে সব থেকে ছোট হচ্ছে এইটা। আমি আবারও মনে করে দিতে চাই, এইটা কিন্তু লিখলে হবে না, লিখতে হবে two to the power one by two. তাহলে লিখতে হবে কি two to the power one by two, তার থেকে বড় কে? তার থেকে বড় এইটা three to the power one by three, এবং সব থেকে বড় কে? সব থেকে বড় হচ্ছে eight to the power one by four.
এবার দেখব তিনের দাগে তিন নম্বর অঙ্কটা। তিনের দাগের তিন নম্বর অঙ্কটা two to the power sixty, three to the power forty eight, four to the power thirty six এবং five to the power twenty four. আগের অঙ্কগুলোর মতো এই অঙ্কগুলো কিন্তু ওয়ান বাই এতে নেই, যেমন আগের অঙ্কগুলো ওয়ান বাইতে ছিল, ওয়ান বাই সামথিং, তো এই অঙ্কগুলো কিন্তু এইতে নেই, এই একটা একটু অন্যভাবে আছে। কিন্তু একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এরা সবাই কিন্তু বারোর টেবিলে আছে। যেমন ষাটকে আমি লিখতে পারি পাঁচ বারং ষাট, ষাটকে লিখতে পারি পাঁচ বারং ষাট, এখানে মাথার পর আটচল্লিশকে লিখতে পারি চার বারো আটচল্লিশ। এইভাবে আমরা কিন্তু ভাঙতে পারি জিনিসটাকে। এইবার কি করতে হবে, আমাকে ছোট বা বড় দেখানোর জন্য মাথার পাওয়ারগুলো সেম রাখতে হবে এবং ভিতরে সংখ্যাটা ক্যালকুলেশন করে দেখতে হবে, যেটা আগের অঙ্কগুলোতে দেখলাম। তাহলে এই ক্ষেত্রেও কি করতে হবে, এই ক্ষেত্রেও সেমভাবে মাথার পাওয়ার কিন্তু সেম রাখতে হবে। যেমন এগুলো হচ্ছে শুধু বারো। এবার ঠিক আগের অঙ্কগুলোর মতো এদের আবার করে সাজিয়ে নিতে হবে। তাহলে ঠিক আগের অঙ্কগুলোর মতো এইভাবে করে এখানের মানটা বার করার পর যেটা দেখা গেল সেটাকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে এইভাবে পাওয়া গেল এবং এটাই হবে উত্তর।